হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবার আমি আপনাদের সামনে নিয়ে আসলাম আবুল খায়ের টিনের আপনার বর্তমান মার্কেট প্রাইস সম্পর্কে জানাবো বিস্তারিত। অর্থাৎ আপনার বর্তমান আবুল খায়ের কোম্পানি আপনার মার্কেটে পাইকারি দাম কত টাকা রয়েছে আগস্ট মাসের, সে সম্পর্কে জানানো হবে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি না টেনে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, কারণ এই চ্যানেলে আপনার রড, সিমেন্ট, টিন এবং স্যানিটারি মালের সকল ধরনের আপডেট দেওয়া হবে। তো বর্তমানে আপনার আবুল খায়ের গরু টিনে আপনার প্রতি বানেতে আপনার দেখা গেছে আপনার পঞ্চাশ থেকে একশো টাকা দাম কমেছে প্রতি বানের ক্ষেত্রে আপনার। আবার আপনার বলি যে টিনগুলো রয়েছে ওইগুলোর ক্ষেত্রে আপনার প্রতি বানেতে একশো টাকা পর্যন্ত দাম কমেছে। আর আমরা এই চ্যানেলের মাধ্যমে যে প্রাইসটা আপনাদের সামনে প্রকাশ করব সেই প্রাইসটি আপনার স্থান অনুযায়ী আপনার প্রতি স্থান অনুযায়ী আপনার পঞ্চাশ থেকে একশো টাকা কম বেশি হতে পারে, অর্থাৎ আপনার প্রতি বানের ক্ষেত্রে পঞ্চাশ থেকে একশো টাকা কম বেশি হতে পারে। তার কারণ হলো আপনার কেয়ারিং খরচ এক এক জায়গায় এক এক ধরনের হয়ে থাকে, কোনো জায়গায় বারো কম হয়ে থাকে, কোনো জায়গায় বেশি হয়ে থাকে। সেই জন্য আপনার স্থান অনুযায়ী প্রতি বানের ক্ষেত্রে আপনার পঞ্চাশ থেকে একশো টাকা কম বেশি হয়ে থাকে। তো কথা না বাড়িয়ে এবার জেনে নেওয়া যাক যে বর্তমানে আপনার আবুল খায়ের টিনের পাইকারি মার্কেট প্রাইস কত টাকা রয়েছে। আবুল খায়ের আপনার বারো মিলিমিটার টিনের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার আঠাশশো পঞ্চাশ টাকা এবং তেরো মিলিমিটার টিনের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার একত্রিশশো পঞ্চাশ টাকা এবং পনেরো মিলিমিটার টিনের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার সাতত্রিশশো আশি টাকা এবং আঠারো মিলিমিটার টিনের আবুল খায়ের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এবং আবুল খায়ের আপনার উনিশ মিলিমিটার টিনের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার চার হাজার আটশো পঞ্চাশ টাকা এবং আবুল খায়ের আপনার বাইশ মিলিমিটার টিনের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা এবং আপনার ছাব্বিশ মিলিমিটার টিনের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার ছয় হাজার একশো পঞ্চাশ টাকা এবং বত্রিশ মিলিমিটার টিনের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার সাত হাজার দুইশো টাকা এবং আবুল খায়ের আপনার চৌত্রিশ মিলিমিটার টিনের বর্তমান মার্কেট প্রাইস রয়েছে আপনার সাত হাজার নয়শো টাকা। এ হলো আজকের আবুল খায়ের টিনের বর্তমান মার্কেট প্রাইস। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সকলকে।